বিয়ে আরোহীকে না পেয়ে কান্নায় ভেঙে পড়লেন জনপ্রিয় ইউটিউবার Omor on fire. আপনাদের সকলের জনপ্রিয় ইউটিউবার Omor on fire এবার আরোহী মিমের বিয়ে দেখে কান্নায় ভেঙে পড়লেন, সহ্য করতে পারলেন না আরোহী মিমের বিয়ে। তিনি বলেছেন আরোহীকে করাবেন তার নিজের জীবন সঙ্গী। এ বিষয়ে আরোহী মিমের মত ছিল 100%। কিন্তু এবার যেন সব আশা ভাঙচুর হয়ে গেল ওমর অন ফায়ারের। ওমর অন ফায়ারকে আর মিডিয়া জগৎ ভাল লাগে না, কেননা শুধু একমাত্র চাওয়া ছিল আরোহী মিমকে, সেও হারিয়ে গেল। কান্নায় ভেঙে পড়লেন Omor on fire. অপরদিকে আরোহী মিমেরও একই অবস্থা। কিন্তু প্রশ্ন একটাই, এই বিষয়ে কি আপনারা এখনো অবধি কিছু জানেন? হয়তো এখনো অবধি আপনারা কিছুই জানেন না, কেননা এটি এখনো ভাইরাল হয় নাই বলে আপনারা এখন পর্যন্ত কিছুই শোনেননি। ওমরকে দেখা যাবে না আর কোনো প্ল্যাটফর্মে। হ্যাঁ, জনপ্রিয় Omor on fire এবার যেন মিডিয়া থেকে বিরতি নেবেন, কেননা আরোহী মিমের জন্য মিডিয়াতে এতদিনে জল্পনা কল্পনা করেছিলেন, সেই সব জল্পনা কল্পনার মাথায় যেন এবার পানি ঢেলে দিলেন arohimim. এবার যেন ওমর অন ফায়ারকে বিদায় জানালেন জনপ্রিয় অভিনেত্রী arohimim. তবে এই সুখ Omor on fire পালন করতে পারবে কি পারবে না আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আরেকটি গুরুতর বিষয় এটাই যে Omor on fire এবং আরোহী মিমের সম্পর্ক হয়তো আপনারা অনেকেই স্পষ্টভাবে জানেন না। অনেকেই জানেন Omor on fire কোনো মেয়ের নেশায় নেই, Omor on fire কখনো কোনো মেয়ের দিকে ভালোভাবে তাকায় না। সেই Omor on fire কিভাবে আরোহী মিমের জন্য পাগল ছিল? অপরপক্ষে আরোহী মিমের হাজারো অডিয়েন্স এটাই মন্তব্য প্রকাশ করেছেন, arohimim কখনো ওমর অন ফায়ারকে বিবাহ করবেন না। তাহলে কি আসলে Omor on fire এবং আরোহী মিমের নামে গুজব ছড়ানো হচ্ছে, নাকি Omor on fire সত্যি আরোহী মিমের জন্য পাগল ছিল এবং কান্নায় ভেঙে পড়লো? কখনোই নয়। এভাবে মন্তব্য প্রকাশ করতেছেন ওমর অন ফায়ারের হাজারো অডিয়েন্স। অনেকে মন্তব্য প্রকাশ করেছেন এভাবেই ওমর অন ফায়ারকে নিয়ে ঘেরা যে সকল মন্তব্য আপনারা দেখেন সে সকল সম্পূর্ণ ভুয়া। অপরপক্ষে আরোহী মিমের অডিয়েন্স এভাবেই মন্তব্য প্রকাশ করেছেন, arohimim কখনো এরকম কাজ করতেই পারে না, arohimim কখনো বিবাহ করেনি, arohimim এখনো তো ভার্জিন রয়েছে। আরোহী মিমকে আপনারা অনেকেই চিনে থাকবেন। সেই জনপ্রিয় অভিনেত্রী arohimim আমাদের সকলেই প্রাণপ্রিয় একজন অভিনেত্রী। সে কখনোই ওমর অন ফায়ারকে নিয়ে এভাবে বাজে মন্তব্য ছড়াবে না। arohimim সেরকম মেয়ে নয় যেরকম আপনারা ভাবেন। আপনারা শুধু মানুষকে নিয়ে বাজে মন্তব্য করতে পারেন, আপনারা মানুষকে নিয়ে ভালো কথা কখনোই বলতে পারেন না। এভাবে মন্তব্য প্রকাশ করেন আরোহী মিমের হাজারো অডিয়েন্স। তবে তারা এও জানিয়েছেন আরোহী মিমের কথা বলা ছাড়া আপনারা যা শুনবেন তা সম্পূর্ণ ভুয়া। আরোহী মিমকে নিয়ে এবং ওমর অন ফায়ারকে নিয়ে বাজে মন্তব্য ছড়াচ্ছে বর্তমানে হাজারো প্রতারক, যারা কিনা মানুষকে নিয়ে একের পর এক বাজে মন্তব্য করে। মানুষকে নিয়ে খারাপ মন্তব্য করতে তারা বেশ পারদর্শী, মানুষের মান সম্মান নিয়ে খেলা করতে তারা বেশ ভালোই পারে, কিন্তু তারা হয়তো এটা ভুলে যায় আসলে সে ব্যক্তিটির কি অবস্থা হবে। তারা তো তাকে নিয়ে বাজে মন্তব্য করে কিছু ভিউ কামাবে, সেই ব্যক্তিটির মান সম্মান কোথায় গেল তারা কখনোই এটা খেয়াল রাখে না। তাদের শুধু ধান্দা ভিউ। আসলে এরকম করাটা মোটেও ঠিক না। আপনারা ভিউ কামার ধান্দা হলে আপনারা ভালো ভালো ভিডিও বানিয়ে মানুষকে উপহার দেন, যা থেকে আপনারা ভালো অর্থ এবং ভিউ পাবেন। মানুষকে নিয়ে এভাবে বাজে মন্তব্য প্রকাশ করলে আপনি দেখবেন একদিন না একদিন আপনাকে বাস খেতেই হবে। তাই তো এ সকল কাজ থেকে সবসময় দূরে থাকবেন এবং arohimim এবং ওমরকে নিয়ে যে সকল বাজে মন্তব্য আপনারা দেখেছেন তা সম্পূর্ণ ভুয়া ছিল। এভাবেই মানুষ তাদের নামে বদনাম ছড়াচ্ছে। আসলে আপনার এসব থেকে সবসময় দূরে থাকবেন। আর একটা বিষয় স্পষ্ট, আরোহীকে বিবাহ করবেন Omor on fire. তবে এই কথা যদি বিশ্বাসের অযোগ্য মনে করেন তাহলে একটা কথা আপনারা মাথায় রাখেন, সত্যি এটা বিশ্বাসের যোগ্যই ছিল না।